মাদ্রাসা পড়ি।
মাদ্রাসায় পড়ে পড়ে বিক্রি করো?
ও কুজারখোলা মাদ্রাসা।
ও,
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
এই সূরাটা শোনানোর কারণে এই হাদিয়াগুলো তোমার আজকে। মানুষ চাইলে কিন্তু সবই পারে। এই বয়সে কিন্তু সে তার ফ্যামিলির দায়িত্বটা নিয়ে নিয়েছে। বাবা অসুস্থ বলে সে পড়াশোনার পাশাপাশি আমরা বিক্রি করে সংসারটা চালাচ্ছে। দেখে আসো ছোট ভাই, আসসালামু আলাইকুম। কিভাবে বিক্রি করো আমরা?
5 টাকা।
5 টাকা। এদিকে কত পিস আমরা আছে?
এখানে তোমার 100 বা 150।
100 হয়ে যাবে কি বলো?
জি, 100।
হ্যাঁ, 5 টাকা পিস বিক্রি করতেছো?
100।
কখন আসছিলা বিক্রি করতে?
আসছি তো আসলে যে মাদ্রাসা পড়ি।
মাদ্রাসায় পড়ে পড়ে বিক্রি করো?
ও কুজারখোলা মাদ্রাসা।
ও, তে
এটা তো আপু হয়েছে, আপুর মারলে আমি বাইরেছি।
তোমার আব্বুর মাল নিয়ে তুমি বের হইছো, কেমন বিক্রি কিনি করলা?
এই যে
এই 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 টাকাগুলি হইছে শুধু? ও, তাহলে তুমি কত করে বিক্রি করো?
5 টাকা।
5 টাকা পিস। মামা আমরা খাইছেন? দেন মামার একটা আমরা দেন। তুমি দাও, তোমার আব্বু লাগবে না, এদিকে আসো। ও, ওনারে দাও, ওনারে দাও। খান খান খান। তো এই আমরা বেচা বেচা তুমি পড়াশোনা করো মাদ্রাসায়?
জি, কুজারখোলা মাদ্রাসায় পড়ি।
হ্যাঁ, তুমি কোন ক্লাসে?
আমি তৃতীয় শ্রেণী কোরআন শরীফ।
আর তোমার আব্বু?
আব্বু এটা আব্বু সুস্থ থেকে আমি মারলে।
ও, তোমার আব্বু অসুস্থ থেকে মাল নিয়ে আসছো। আহারে, তা আজকে কেমন এই টাকাগুলো শুধু বেচছো?
জি
এই আমরা বেচতে কি সংসার চলে তোমাদের?
জি, আমরা তোমার 4 ভাই এক বোন।
তোমরা কয় ভাই বোন? 4 ভাই 1 বোন। ও, তুমি বড়
আমি ছোট
আর তোমার বোন বড়?
ছোট,
ছোট। আর তোমার মানে দুই ভাই বোন বড়, তাহলে ওরা কি করে?
দুইজন বড়, দুই ভাই বড়। ওরা তো চটপড়ি হয়েছে, একজন গর্ভ মাদ্রাসা ছিল।
ও হরে, তুমি এই মাদ্রাসায় পড়ে পড়ে তুমি আমরাগুলো বিক্রি করতেছো? হ্যাঁ, তোমার নাম কি?
ওর নাম আতিকুর রহমান আছে।
আতিকুর রহমান আতিক। ও, তাহলে দেখা যায় হ্যাঁ অনেকগুলো আমরা নিয়ে আসছো, মাত্র এই কয় টাকা বিক্রি হয়েছে। হ্যাঁ, তো আমরা দাও, হুজুররাও দাও, হুজুররা আমরা খান। হ্যাঁ, আজকে আতিকের পক্ষ থেকে আমরা খাওয়াবে আপনাদের, ঠিক আছে? টাকা দিব আমি, খান। কোথায় পড়েন আপনারা? কাজির বাজার। আরে ছুলানোর কি স্পিড, হাতে লাগবে না?
কাজী বাজার, কাজী বাজার আফসার চিনেন?
এই যে এইভাবে ছিলাচ্ছ, হাতে লাগবে না? হ্যাঁ আতিক,
লাগবে তো।
তাহলে আস্তে আস্তে সাবধানে ছিলাতে হবে। তোমাকে ধন্যবাদ যে তোমার বাবা অসুস্থ হওয়ার পাশাপাশি তুমি কি করতেছো? অসুস্থ দেখা তুমি পড়াশোনার পাশাপাশি এসে মাদ্রাসায় এই আমরা বিক্রি করতেছো। হ্যাঁ, আহারে, কি করবা, আল্লাহ এই দুনিয়াটা পরীক্ষা দিয়ে পাঠাইছে।
জি
হ্যাঁ, ঠিক না?
জি
আতিক কি সূরা বলতে পারবে একটা?
ইনশাল্লাহ।
একটু বলো তো।
যে তাইলে আমরা এটা দিলে।
না, কাইটা কাইটা বলো, আস্তে আস্তে দেখি। সুন্দর, শুরু করো। বলো আতিক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ইয়াছিন والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
মাশাআল্লাহ।
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب.
سبحان الله، الحمد لله، لا
এই সূরাটা শোনানোর কারণে এই হাদিয়াগুলো তোমার আজকে। খুশি হয়েছো? এখন একটা হাসি দাও তো, হাসি দাও। আতিক, তুমি আমড়া বিক্রি করো, হ্যাঁ? আর দোয়া রইলো তোর, হ্যাঁ? তোমার সময় নষ্ট করলাম ভাইয়া, কষ্ট পাইছো? হ্যাঁ, দোয়া রইলো তোমার জন্য, হ্যাঁ? আসসালামু আলাইকুম।